নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরাও আছি ভালো মোটামুটি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল আটটা বাজে। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠে কাজ অর্ধেক অর্ধেক কাজ করলাম। তো তারপরে হচ্ছে এই যে এখন চা বসিয়েছি, এই যে চা হচ্ছে। আর সোনু স্কুলে যাবে, আর আমাদের ব্রেকফাস্টে হচ্ছে আজকে এই যে রুটি আর কিরে বাবু কলা, তাই তো? এনে ওই যে রুটি কলা দিয়ে দিলাম। এখন দুজনা খাবে বাপ বেটায়। কি গো ঘুম পাকেনি এখনো?
না, ঠিক আছে।
এই যে তো আজকে আমাদের এই ব্রেকফাস্ট। তারপর আজকে ব্রেকফাস্ট করে ছেলে স্কুলে যাবে, আমি রান্না বান্না করে আজকে একটা বড় কাজ আছে আমাদের, ওইটা করাবো কর্তামশাইকে দিয়ে, দুজনে মিলেই করব। কাজটা হচ্ছে এই যে চিমনিটা পরিষ্কার করতে হবে, অনেক দিন পরিষ্কার হয় না। আর এই যে এগুলো একটু তেল কাজটা পড়েছে, এগুলো চিমনিটা থাকার দরুন আমার এখানটা একটু কম হয়। তো যাই হোক, যেটুকু পড়েছে ওইটুকু মুছতে হবে। আর চিমনিটা পরিষ্কার করা হয়নি, এগুলো দিয়ে তেল জমে গেছে, তো সব পরিষ্কার করবো আজকে। আর এই যে কিচেনের যে কাবার্ডগুলো আছে ওগুলোতেও একটু একটু পরিষ্কার করতে হবে। মাঝখানে কদিন শরীর খারাপের জন্য হয়নি আমার, নাহলে আমি পরিষ্কার করেই রাখি। তো মোটামুটি এখন চা আর ব্রেকফাস্ট করে নিয়ে, চাটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ করব। তো জামা কাপড় দুই একটা আছে, আর ওর অফিসের জামাগুলো আজকে ধুতে হবে, ধোবো আর এই আর কি। তো দেখি হয়তো ডিমার্টও একটু যাবো, জিনিসপত্র আনার আছে, তো এই আর কি। তো চলো আমরা এখন চা নাস্তাটা করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তো আজকে কি রান্নাবান্না হবে পরে দেখাচ্ছি তোমাদের। তো চলো পরে কথা হচ্ছে। তো দেখো সকালে ব্রেকফাস্ট করার পরে কত বাসন হয়েছে, আর এ কটা রাতে ছিল, আমি মাজতে পাইনি, শরীরটা খারাপ লাগছিল বলে। তো এই বাসনগুলো এখন সব ধোবো আমি, বাসনগুলো ধুই আর কি, তারপরে তো আবার অন্য রান্নাবান্নার কাজ করতে হবে। এই যে এখন বাসনগুলো সব ধুয়ে নিই, তারপর রান্নাটা করে নেবো, তারপরে অন্য কাজ করবো আজকে। তোমাদেরকে তো বললাম চিমনি চিমনিটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, চিমনিটা পরিষ্কার করব। এদিকে অন্ধকার অন্ধকার আসছে, লাইটের আলোটা ওইদিকে পড়েছে না, ওই জন্য। আমার বেসিনটা ছোট, ওই জন্য যা সব কিছু রাখার জায়গা হয় না। তো এই আর কি, চলো বাসনগুলো মাজি, মেজে মেজে ধুয়ে টুয়ে রাখি। তো বন্ধুরা কিচেন টিচেন পুরো পরিষ্কার হয়ে গেছে, স্নান টান করে ফেলেছি। আর এই যে হচ্ছে আমি দেখো চিমনিটা পুরো পরিষ্কার হয়ে গেছে, নিচে কোনো তেল টেল নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার। রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এই যে কাজগুলো। তারপরে এই দিকের এই কভারটাও পরিষ্কার করেছি সব, বাকি আর তেমন কিছু নেই, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তো আজকে রান্নার জন্য বের করেছি হচ্ছে এই যে পটল, পটল আর এই যে পনিরটা বের করে রেখেছি, তো পটল আলু দিয়ে পনিরের তরকারি হবে, আর হচ্ছে বাঁধাকপি, বড়ি, মটরশুঁটি, টমেটো এসব দিয়ে করব। মটরশুঁটি দেবো বলে বাদামটা দেবো না, নাহলে বাদাম দিয়ে করি, বেশ খেতে ভালো লাগে। তো আজকে নিরামিষ বলে এই রান্না বান্না, তো রান্না বান্না শেষ করব, করে নিয়ে আবার হয়তো ডিমার্ট যাব, কাজ করতেও এসছে, কাজ হচ্ছে, তো এই আর কি। তো চলো এগুলো কেটে কুটে জোগাড় করি, পরে দেখাচ্ছি। এই যে রান্না বান্না বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এই যে পটল ভাজছি। পটল ভাজার পরে এই তেলটা এত কালো কালো হয়ে যায়। তো এই যে পটল ভাজা হচ্ছে, আলু ভাজবো, পনিরটা ভাজা হয়ে গেছে, মশলা করে নিয়েছি, তো এই আর কি। আর হচ্ছে এই যে বাঁধাকপিটা এখনো কাটিনি, কাটবো। তো এই চলো রান্না বান্না শেষ করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
যাবে লেগে যাবে।
এইদিকে বাবার ছেলে কাউন্ট করে করে ভাত খাওয়াচ্ছে, কাউন্টিং করছে আর ভাত খাচ্ছে।
হুম, চলো আ করো, আ আ আ।
আরে বাবা,
হুম, চলো জল দেবো। আচ্ছা,
কেমন টেস্টি হয়েছে বলতো? ওই তো জল দিয়েছি ওকে,
ঝাল হয়েছে, সামান্য, कोई बात नहीं, লবণ দিচ্ছে, ঠিক হয়ে যাবে।
ঝাল তো হয়নি, অন্য গরম গরম দিয়েছে বলে ওই জন্য ওরকম লাগছে। এ বাবাকে খাইয়ে দিতে হয় তাই তো। এই যে এরা এখানে ভাত খাচ্ছে, আর আমার এদিকে রান্না প্রায় হয়ে গেছে। এই যে ভাত আর হচ্ছে এই যে পনিরের তরকারি, আর এটা হচ্ছে কালকের মুগের ডাল ছিল, এটাও নিরামিষ, তো সেটাকে গরম করে নিলাম। আর হচ্ছে এই যে বাঁধাকপিটা হচ্ছে, হয়ে গেছে প্রায়, আর একটু হবে। এখানে মটরশুঁটি, তারপরে হচ্ছে গিয়ে সব কিছু দিয়ে করছি,
One
তো হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করব।
two three, four five six seven eight nine ten.
আর ওই যে count করে করে খাওয়াচ্ছে, ছেলে ওখানে দাঁড়িয়েছে, ছেলের বাবা এখানে এ চলে এসছে।
আহ।
তো চলো খাওয়া দাওয়া করুক ওরা। তো দেখো ডিমার্টে গেছিলাম, ডিমার্ট থেকে এসে রাতের খাবার দাবার রান্না বান্না হয়ে গেছে। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে গেছি। আমাদের এখানে আজকে প্রচুর গরম। তো রান্নাবান্না আজকে কি করলাম চলো তোমাকে দেখাই। এই দেখো, রান্না বান্না হচ্ছে আজকে লুচি আর ছোলার ডালের তরকারি। আর এইদিকে আমার ছেলে হাজির, সে তো লুচি খেতে প্রচুর ভালোবাসে। তো এই আর কি আজকে রাতে নিরামিষের খাবার দাবার। আর ডিমার্ট থেকে দেখো অনেক কিছু এনেছি, এগুলো সব রাখতে হবে। এই যে দুই ব্যাগে ভর্তি, এই ব্যাগে রয়েছে ম্যাগি, তেল টেল সব রয়েছে, এখানে জিরে টিরে হ্যান্ড ওয়াশ এইসব সব বাজার।
হ্যান্ড ওয়াশটা আমি আমি হ্যান্ড ওয়াশটা বাথরুমে একটা লিখে দিয়েছি।
বাথরুমে রেখে দিয়ে এসছো? আচ্ছা, এই যে বাকি চানাচুর টানাচুর আর অনেক সব কিছুই বাড়ন্ত হয়ে গেছিলো, তো সবই নিয়ে আসতে হলো। বডি লোশন, চা পাতা, তারপরে এই যে
এক্স এক্স এটা কি?
দুটো ট্রে নিয়েছি, কারণ কি আমার চায়ের ট্রেগুলো কি হয়েছে, গরম কাপ রেখেছিলাম আর পট করে ফেটে গেছে। তো যাই হোক, এগুলো তো লাগে সবসময় কাজে, তো এই দুটো নিয়ে এসেছি। এই যে দেখো, এই একটা আর এই একটা, তো এগুলো নিয়ে এসেছি। আর এই যে সার্ফ যা যা লাগে, শাওয়ার জেল টেল সব, এই যে সব এগুলো সব নিয়ে এসেছি। এগুলো সব আমাকে এখন গুছিয়ে রাখতে হবে। তো এই আর কি। তো চলো এগুলো সব গুছিয়ে রাখবো। ওদিকে খাবার দাবার কমপ্লিট, তো ওদেরকে খেতে দেবো, আমিও খাবো, দিয়ে নিচে যাবো একটু হেঁটে আসবো, নাহলে হাঁটা হয় না তো, শরীরটা পুরো হাত পাগুলো ব্যথা হয়ে যাচ্ছে।
বাবা খাবার হয়ে গেছে, চলো খাবো। বাবা খেতে আসো।
তো চলো আজকের, আচ্ছা ঠিক আছে, পাপা আসবে,
বাবা, বাবা খেতে আসো, খেয়ে খাবো।
ঠিক আছে, চুপ করো না তুমি। ও পাগল হয়ে যাচ্ছে কখন খাবে, লুচি দেখেছে না, ওর আর তর্স হয়েছে না, ওয়েট করতে পারছে না ও আর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।